মাথায় বুলেট ভাই দেখেন এই নিয়ে গেছি হ্যাঁ এই যে ডাক্তার দেখতে পারি না গরমবন্দী ছিল এগুলা কি গণভবনের গণভবন থেকে আসছে নাকি এই কোথা থেকে গণভবন থেকে দেখেন

আমি এগুলা আমাদের লালগড় থেকে লালগড় থেকে যে যে ঘর থেকে আমাদেরকে নির্দেশনা দিয়ে হয়েছিল পুলিশ বাহিনীকে যেখান থেকে যেখান থেকে বলা হয়েছে কি আপনি আসছেন আপনি আসছেন আপনি আসছেন গণক ভবন থেকে এই যে একজনে ফ্যান আসছেন ফ্যান আসছেন আপনি আসছেন বাদাম নিয়ে আসছেন বাদাম দিয়েছে একজনে এক ভাই দিল গণক ভবনে বাদাম

গণভবন গণভবন হ্যাঁ থেকে কি আনেন ভাই গণভবন থেকে কি ভাই গণভবন ভাই ঘর থেকে নিয়ে আসি ভাই মাল অবশ্যই অবশ্যই বাংলাদেশ স্বাধীন এখন গণভবন থেকে নিয়ে আসছেন গণভবন শাড়ি শাড়ি শাড়ি

এই যে আজকের এই দিনটা থেকে অনেক শিক্ষার আছে যে শিক্ষা পরবর্তী যে কোনো শাসক আসবেন আমাদের তারা যেন এখান থেকে একটি লার্নিং নিয়ে রাখেন যাতে যে কোনো যে কোনো ধরনের অন্যায় অবিচার এবং স্বৈরাচারী নীতি অবলম্বন করতে যেন ভয় পায় আমরা দেখতে আছি

এই আমার ছাত্রীও আসছে গণভবনে হামলা করতে কি আনছো তুমি আচ্ছা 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 ঠিক আছে আটা না চাল গণভবনের আপনিও নিয়ে আসছেন আপনার হাজবেন্ড নিয়ে আসছে আচ্ছা স্বামী স্ত্রী দুইজনই গণভবন ঘেরাও করছিল টাকা বলতেছে কিন্তু এই বিষয়টা আসলে একটু খারাপ লাগছে কারণ আমরা ভিতরে যা কিছু আছে সব ধ্বংস করে দিচ্ছি নিয়ে যাচ্ছি এটা আমাদেরই সম্পদ ছিল একটু প্রধানমন্ত্রী ছিল না উনি চলে গেছেন আমাদের সবকিছুরে আল্লাহ ক্ষোভ না ছিল এটি তার শেখ হাসিনা না তখন তো ক্ষোভ যাইবো কই কে আপনি যদি আপনি যদি বিচার দিবস বিশ্বাস করেন সেক্ষেত্রে আর বিশ্বাস না করলে নাই

どうですか